আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে একটা শর্ট ভিডিও লইয়া আইলাম। দেখউক্কা, আমার মতো কে কে আছইন এই সুইটগুলো খাইতে ভালা পাইন, জানাইবা। আমি এটা অইলো গিয়া যে মশলা ম্যাঙ্গো। আমি বাংলাদেশো গিয়া খাইছিলাম, আমার কাছে তেমন একটা ভালা লাগছে না। আর লন্ডনেরটা আমার কাছে বেশি ভালা লাগে, জানি না, সেম জিনিস বাট টেস্ট করছে আমার কাছে ডিফারেন্ট। আমি তো একদিনও চাইরটা পাঁচটা করিয়া খাই, তো আমি তিনটা খাইয়া আছি, আর লাস্ট ওয়ান একটা রইছে। যারা যারা ভালা পাইন আমারে কমেন্ট করবা, আর আমার ভিডিওটা দেখবা। আপনারা সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।